রাজধানীর হাজারীবাগ এবং লালবাগকে জলবায়ু সহিষ্ণু এবং পরিবেশ বান্ধব এলাকায় রূপান্তর করার কাজ চলমান। বিশেষ করে হাজারীবাগ এলাকাকে টেকসই এবং বাসযোগ্য এলাকায় রূপান্তর করতে রিজেনারেশন প্রকল্পটি চালু করা হয়েছে। বৃহস্পতিবার 11 জুলাই সকালে রাজউক অডিটোরিয়ামে আয়োজিত দিনব্যাপী জলবায়ু সহিষ্ণু সবুজ কর্মপরিকল্পনা শীর্ষক কর্মশালায় এ তথ্য উঠে আসে।
সেই কন্ট্রোলে আনতে সমর্থ হবে, সেই জন্য আমরা এটা করেছি। আমরা আসলে এই ফোকাস এরিয়াটা 62 একরে করেছি, তাতে 3.37 একর এবং আরো গ্রিন।
গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের মন্ত্রী ওবায়দুল মোক্তাদির চৌধুরী বলেছেন, জলবায়ু নষ্ট হয় এমন কোনো কাজ যেন আমাদের দ্বারা না হয়। আমরা যখন বাড়ি বানাবো তখন যতটুকু ছেড়ে দেয়া দরকার ততটুকু যেন ছেড়ে দেই, কিন্তু বাস্তবে দেখা যায় আমাদের পাশের যে বাড়ি আছে পারলে আমরা সেটিও দখল করার চেষ্টা করি। এ থেকে আমাদের বিরত থাকতে হবে। বৃহস্পতিবার রাজধানীর মতিঝিলে রাজউক ভবনের অডিটোরিয়ামে জলবায়ু সহিষ্ণু সবুজ কর্মপরিকল্পনা হাজারীবাগ ও Lalbagh city climate finance gap fund শীর্ষক এক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
মালিক পক্ষের যারা আছেন এখানে, তাদেরকে বিনীত অনুরোধ জানাবো যে don't delay, কাজটা শুরু করে দেন। শুরু করে দিয়ে 2024 সালের ডিসেম্বরের আগে কাজটা শুরু করে দেন, তাহলে দেখবেন 2-1 বছরের ভিতরে বা 5 বছরের ভিতরে আপনি অনেক দূর এগোতে পারবেন।
ওবায়দুল মোক্তাদির চৌধুরী বলেন, আমি ও আপনি প্রতিনিয়ত এই নগরীকে দূষিত করছি, তাই আর সময় না হারিয়ে এই নগরীকে বাঁচাতে চাইলে এখন থেকেই আমাদের কাজ শুরু করতে হবে। আসুন আমরা আইন কানুন ও বিধিনিষেধ মেনে চলি।
আপনারা ভবিষ্যতে এই রুফটপ গার্ডেন সহ টোটাল 25%-এর একটা টার্গেট আপনি দেখিয়েছেন আপনাদের একটা স্লাইডে। এটা একটা ভালো ভালো উদ্দেশ্য, অবশ্যই আমি সাধুবাদ জানাই।
কর্মশালায় উদ্বোধনী বক্তব্যে রাজউকের প্রধান নগর পরিকল্পনাবিদ মোহাম্মদ আশরাফুল ইসলাম বলেন, আমাদের এই প্রকল্পটি গ্রহণ করা হয় শুধুমাত্র পুরান ঢাকার জন্য। এই পুরান ঢাকাকে কিভাবে আরও উন্নত করা যায় সেই লক্ষ্যে আমরা লালবাগ ও হাজারীবাগ এলাকাকে উন্নত করার পরিকল্পনা করেছি। এই নগরী বেশিরভাগ অংশ কংক্রিটে আচ্ছাদিত হয়ে আছে, যার ফলে প্রতিনিয়ত এই নগরী একটি হিট আইল্যান্ডে পরিণত হচ্ছে। তাই শহরকে আমরা সবুজায়নের মাধ্যমে একটি শোয়েবল নগরীতে পরিণত করতে চাই।
কর্মশালায় হাজারীবাগ ও লালবাগের জলবায়ু সহিষ্ণু সবুজ কর্মপরিকল্পনা উপস্থাপনা করেন নগর পরিকল্পনাবিদ মোহাম্মদ ফজলে রেজা সুমন। কর্মশালাটির সভাপতিত্ব করেন রাজউক চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সিদ্দিকুর রহমান সরকার। এই কর্মশালায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ নবিরুল ইসলাম, GIZ country director Martina Burkert. এ সময় আরও উপস্থিত ছিলেন রাজউক প্রধান নগর পরিকল্পনাবিদ মোহাম্মদ আশরাফুল ইসলাম, বাংলাদেশ ইনস্টিটিউট অব প্ল্যানার্সের বিআইপি সাবেক সভাপতি ও নগর পরিকল্পনাবিদ মোহাম্মদ ফজলে রেজা সুমন।
পুরান ঢাকাকে আধুনিক ও পরিবেশ বান্ধব নগরে রূপ দেওয়া হবে, যা আমরা
শাহরিয়ার তাওসিফ, Daily Samachar, Dhaka.